কেন কাঁদছি বন্ধুরা? কান্না পাচ্ছে আমার, ভীষণ কান্না পাচ্ছে। কেন কান্না পাচ্ছে জানবেন বন্ধুরা? ভীষণ মনটা খারাপ আমার, এত মনটা খারাপ হয়ে গেল না, তোমাদের আমি ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। চলো বন্ধুরা, welcome back to my channel Soma's Beauty Life. এখন ভিডিওটা করতেই হবে আমাকে, করতেই হবে, না করলে না এই যে ভিতরটা না কুচকুচ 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 কুচ করছে, আর বড্ড কান্না পাচ্ছে, বড্ড কান্না পাচ্ছে। আচ্ছা সন্দীপ, তোমাকে আমি ভীষণ বকবো, ভীষণ বকবো। তুমি কেন দুটো স্ট্রাইক দিয়েছো? তুমি কি পারলে না তিনটে দিতে? বলো, হ্যাঁ, তুমি কি পারলে না তিনটে দিতে? ওকে তুমি আবার দয়া করে দুটো দিয়েছো যাতে চ্যানেলটা বেঁচে থাকে। বন্ধুরা, সন্দীপের মনটা দেখুন, একটা চোরকে শাস্তি দেওয়ার জন্যে দুটো স্ট্রাইক দিয়েছে যাতে চ্যানেলটা বেঁচে থাকে। অপরদিকে ওই রক্ষিতা, ওই মুদিবালি, ফোকলা আর চোর, ডাকাত, লম্ফট, জোয়াখোর, যা যা আছে, একটা মানুষের মধ্যে যদি কিছু বাজে বাজে থাকে, সে বলে না তিনটে জিনিস ছেলেদের মধ্যে থাকলে একবারে সেই ছেলেদেরকে, ছেলে বলো মেয়ে বলো যাই হোক, একটা আছে ড্রিঙ্কস, হ্যাঁ, একটা আছে মেয়েবাজি, আর একটা যেটা আমরা জুয়া বলি। তো ওই তিনটে, এর মধ্যে তিনটেই অ্যাভেলেবেল, তিনটেই অ্যাভেলেবেল যার মধ্যে, তাকে চুজ করেছে এই রক্ষিতা। এখন তার রক্ষিতা হয়ে আছে। তো খুব লেগেছে বল, লেগেছে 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 আগুন, গামলার গামলার লেজে লেগেছে আগুন। উফ, একদিক থেকে যে কি আনন্দ পেয়েছি না বন্ধুরা। অনেকে হয়তো বলছে না চ্যানেল ওড়ানো ঠিক না, হ্যান না ত্যান না। হ্যাঁ মানি, মানি, কারোর চ্যানেলের মানে এত কষ্ট করে করা চ্যানেল তো তাদেরকে এইসব করা উচিত মনে হয় না। বাট লেকিন কিন্তু এই যে পরকীয়াগ্রস্ত নারী, নোংরা কিচার, নোংরা জঞ্জাল, হ্যাঁ অসভ্য, এই মহিলাটার জন্য কোনো কিছুই স্যাক্রিফাইস করা যায় না, একে আমার বলতেই হবে। তো তুমি সন্দীপ, তুমি কেন তিনটে দিলে না? তুমি কেন তিনটে দিলে না? তোমাকে বলেছে চুল্লুখোর, নাম নেওয়ার সাহস নেই। সারা রাত জেগে ভোরবেলা কমিউনিটি পোস্ট দিয়েছে, মানুষের মধ্যে একটা সাসপেন্স রেখেছে যাতে পরে ও যখনই রবিবার ভিডিওটা দেবে হুমড়ে পড়ে ভিড় হবে। আচ্ছা বন্ধুরা, সবার আগে আমি ভিডিওর মিডিলে যাওয়ার আগে অলমোস্ট অনেকটা এগিয়ে চলে এলাম, 2 মিনিট হয়ে গেছে। তো আমি সবার প্রথমে আমার ভিডিওতে এটাই বলতে চাই, আর প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইভেন্ট যারা ব্লগার আছেন, যারা বড় চ্যানেলের ব্লগার আছেন, তাদেরকে আমার বিনীত হাত জোর করে রিকোয়েস্ট, আপনারা আপনাদের চ্যানেলে বলবেন, জানিয়ে দেবেন যাতে এই যে ফোকলার রক্ষিতার যে চ্যানেল করবে সেই চ্যানেলে যেন কেউ সাব না করে, কেউ সাবস্ক্রাইব না করে, কেউ যেন সাবস্ক্রাইব না করে, কেউ যেন না দেখে। Totally boycott, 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 totally boycott. এই নোংরা আমরা ওয়াইটিতে, সমাজে অনেক নোংরামি হচ্ছে, বাট ওখান থেকে পয়সা পাচ্ছে না কেউ, তাই না? তাই তো বন্ধুরা, ওখান থেকে পয়সা পাচ্ছে না কেউ। আর সমাজের দায়ভার আমাদের উপরে তো নেই। এই ওয়াইটির মধ্যে যারা পয়সা ইনকাম করছে এই নোংরামি করে, এই নোংরাটাকে সাপোর্ট করা যাবে না। সে অনেক রকম নোংরামি চলছে ওয়াইটিতে, অনেক রকম, একটা বিয়ে করে, দুটো বিয়ে করে, তিনটে বিয়ে করে, চারটে বিয়ে করে নোংরামি চলছে। বউয়ের তার বৌমার পিরিয়ডস বিক্রি করে ভিউজ চলছে, নোংরা থেকে নোংরা হাত পার করে দিচ্ছে, ঠিক আছে? তো এদেরকে শায়েস্তা করার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পুরো জি জান লাগিয়ে দেবে, জি জান লাগিয়ে দেবে। তো সবার আগে আমি বলবো, বড় বড় যারা ব্লগার আছেন, আমরা তো চুনোপুটি এইটুকুটুকু আমাদের চ্যানেল, একদম এইটুকু চিত্রে একদম ড্রপের মতো একটা চ্যানেল। যারা বড় ব্লগার আছো, যেমন প্রিয়া আছে, হ্যাঁ মৌ আছে, এরকম যারা আমাদের কণিকা উজ্জ্বল আছে, তোমরা যদি পারো, যদি তোমাদের পক্ষে সম্ভব হয়, একটা মেসেজ অন্তত দিয়ে দাও, দিয়ে দেবো। আমার মনে হয় দিয়ে দিলে ভালো, হয়তো পারবে কিনা তোমরা জানি না, যেহেতু তোমরাও ব্লগার, ওরাও ও ব্লগার, একটা ব্লগার একটা ব্লগারের হয়তো বলতে পারে না, হয়তো জানি না আমি। বাট যারা পারবে নিজের চ্যানেলকে সেফ রেখে, যাতে নিজের চ্যানেলের কোনো ক্ষতি না হয়, ওটাকে বজায় রেখে যে যেভাবে পারবে এই বার্তাটা ছড়িয়ে দাও, যাতে এই অসভ্য ও আবার মানে সন্দীপকে বলেছে কি, কি একটা নোংরা একটা গালাগালি দিয়েছে, হারামজাদা, হারামজাদা, হ্যাঁ হারামজাদা, এই হারামজাদি, আমি ওকে হারামজাদি তাহলে বলি, তো এই হারামজাদিকে যেন কেউ যেন তোমরা সাপোর্ট করবে না, কেউ সাপোর্ট করবে না। ওর ভীষণ বড় বড় চাল হয়ে গেছে না রে, হ্যাঁ ভীষণ বড় বড় চাল হয়ে গেছে তোর, বেশ করেছে, দারুণ মজা পেয়েছি, দারুণ মজা। সন্দীপ যে এত বুদ্ধি খেলে, আজকে আমার দেখে না মনটা একদম দিল খুশ খুশ হো গেয়া, দিল খুশ খুশ হো গেয়া বন্ধুরা, দিল খুশ হো গেয়া। কেউ ওকে সাপোর্ট করবেন না। এই যে ব্লগ, এই যে নোংরা পরকীয়া করেছে 3 বছরের 2.5 বছরের ছেলেকে ছেড়ে দিয়ে, এখনো ওর মানে সন্দীপের উপর রিভেঞ্জ নেওয়ার কি মুখের ভাষা, কি মুখের ভাষা, চুল্লু চুল্লু খায়ও, হ্যাঁ প্রমাণ আছে, প্রমাণ আছে তোর কাছে? তুই যে ওকে হারামজাদা বললি, তোকে তো আমি হারামজাদি বলছি, বল তোর কাছে প্রমাণ আছে ওই যে চুল্লু খায়? যদি চুল্লু খায়ও কোনোদিন দেখায়নি, প্রমাণ নেই, এক নম্বর। আর যদি খায়ও, তোর জন্য খেয়েছে, তুই খেতে বাধ্য করেছিস, তোর এই পরকীয়ার জন্য ও খেতে বাধ্য হয়েছে। তুই ঘরে, ও যখন বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিতে যেত তখন তুই ঘরে বসে নোংরামি করতিস, এইসব ডিপ্রেশনে ও চুল্লু খেতে বাধ্য হয়েছে, যদি খায়, যদি খায়। আর তুই এখন যার হাত ধরেছিস সে তো পচা ড্রেনের কিচার খায়, পচা তাড়ি খায়। চুল্লু তো তাও মনে হয় 10 টাকা দাম আছে, ওইগুলো তো সেই ভ্যানওয়ালা মুটেওয়ালারা রাস্তায় বসে, রাস্তার ধারে বসে ডকডক করে খেয়ে নেয়, আমার তো তাই মনে হয়। তা তোরটা তো তাই খায়। তার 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 সে একটা মাতাল, সে একটা জুয়ারা, মাতাল জুয়ারা। আর একটা আছে ওই যে মেয়েবাজ, ওটাকে একটা ভাষা বলে না, গিমা, গিমা বলে তো, ওই গিমাবাজ। ও তিনটেই, ঠিক আছে, তিনটেই। তোর আবার নাকি বড় বড় গলা আসে, তোর আবার বড় বড় গলা আসছে ওকে বলার জন্য, লজ্জা কর। আসল কথা তোর আবার কি লজ্জা? কার কাছে কি কথা বলছি আমি, কার কাছে কিসের কথা বলছি? যার মান সম্মান লজ্জা কিচ্ছু নেই, গন্ডারের চামড়া, ছোট লোক বাড়ির ছোট লোক মেয়ে, হ্যাঁ তোর আবার মান সম্মান, কি করবি রে তুই, কি করবি? যার সাথে সত্য আছে না, তুই তো ওর একটা চুলও বাঁকা করতে পারবি না, তুই একটা চুলও বাঁকা করতে পারবি না। আর ওর কাছে হাজারো হাজারো ভালোবাসার মানুষ আছে, আমাদের মতো, আমাদের থেকে বয়স্ক, আমাদের থেকে ছোট দাদা দিদি ভাই বোন, ওর মধ্যে আশীর্বাদ আছে। সবার প্রথম ওর উপর মা বাবার এবং বড় মানুষদের আশীর্বাদ আছে। তোর মতো ফালতু নচ্ছার দুশ্চরিত্রা মেয়ের কথায় তুই কি করবি করে নে। এই তো ইপসিতা শোনালো তো একটা ভয়েস, কথা বলতে জানে না ঠিক করে, তা অত থাপের লেতে পা দিতে, থাপে আবার ও যখন থাপের লেতে পা দিতে, থাপ তো এবার ঠোঙা করবেই। সাপ কি করে জানিস? সাপ এই চোরটা হ্যাঁ, তুই তো সব চুরি করেছিস জানি। তুই জাঙ্গিয়া থেকে মানুষ, মেয়েদের ইনার গার্মেন্টস থেকে শুরু করে লোহা লক্কর, ফোন, টাকা পয়সা, এখন আবার লোকের ভিডিও চুরি করছিস, কন্টেন্টও চুরি করছিস। মানে চোর ফ্যামিলি তোরা, বুঝলি ফোকলা চোর, বুঝলি? তোরা একটা চোর ফ্যামিলি। 10টা চ্যানেল খুলবি, তুই কি মামদাবাজি পেয়েছিস? তোকে লোকে একদম 10টা চ্যানেল খুলবি আর গলগল করে তোর 10টা চ্যানেলে ভিউজ হয়ে যাবে না? থাপড়ে না এবার কান কপাটি তোমার গরম করে দেবো একদম তোমার ওই হনায় গিয়ে। তুমি কি ভেবেছোটা কি? সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা গিয়ে না তোমাকে গিয়ে একবার চাবুকের বাড়ি মারবে। শুধু পুলিশ নিতে হবে না, পুলিশের আগের কাজ মানুষ করে দিতে পারবে। চাবুকের বাড়ি খেয়ে আসবি, ঘর থেকে টেনে বার করে পেটানি হবে তোদের। অসভ্যতামি করবে, সমাজে নোংরা বার্তা ছড়াবে, পুরো এই সোশ্যাল মিডিয়ায় নোংরা বার্তা ছড়াচ্ছিস, আর তুমি তুমি করে বলে ফেলছিস, হ্যাঁ, নোংরা বার্তা ছড়াচ্ছিস, আবার হুমকি দেখাচ্ছিস। কিসের হুমকি রে? কিসের হুমকি? কি করিস তোরা? একটা বেকার হদ্দমাল, হ্যাঁ, একটা অন্যের বউকে চুরি করে নিয়ে এসছে যে পয়সা দেখে। আমি কোনোদিন বাকি বউ বিক্রি করব না। আমি এই ফোকলা, এই চোর, তোকে বলছি, আমি কোনো কি ওরা বউ বিক্রি করে খায়, তুই এখন কি বিক্রি করে খাচ্ছিস? রক্ষিতা বিক্রি করে খাচ্ছিস? তুই এখন রক্ষিতা বিক্রি করে খাচ্ছিস? জানোয়ার ছেলে। সত্যি বলছি বন্ধুরা, আমি বলছি যদি সন্দীপের ওপর তেমন কোনো কিছু ও কিছু একটা করে, ওর কাছাকাছি যারা আছেন না, ওর অ্যাড্রেস নিয়ে পুরো বাড়ি গিয়ে একদম তোলপাড় করে ওকে টেনে ধরে মারবে, দুটোকেই, দুটোকেই। এরকম প্রচুর ঘটনা ঘটেছে, এরকম প্রচুর ঘটনা আছে, দুটোকে পুরো পাবলিকের মার দরকার। আইন তো আছেই, আইন সবার জন্য, তোর একার জন্য নাই। আর মিথ্যের জন্য তো আইন নাই, জানিস তো? ওইটা ঝোলানো থাকে, চোখে কাজ বাঁধা থাকে, দেখেছিস আইনের ওখানে? হ্যাঁ, ওরা অন্ধ বিচার করে না, গান্ধারী নয়, আইন গান্ধারী নয়, ঠিকঠাক বিচার করে। আর ভুলকে ভুল বলতে জানে, আর সঠিককে সঠিক বলতে জানে। আর এত মানুষ যখন বলছে সন্দীপ সঠিক আর তুই ভুল, তুই ভুল, তোর এই মিথ্যে কথা, তোর চ্যানেল ক্রিয়েট করেছিস, তুই কি বললি প্রথমে? কেন বলেছিলিস চ্যানেল ক্রিয়েট করেছিস? এই মিথ্যেবাদী মেয়ে ছেলে, বল বল কেন করেছিলিস? বলেছিলিস, কেন বলেছিলিস যেটা আমি চ্যানেল ক্রিয়েট করেছি? পরে তোকে বলতে বাধ্য হলি, তুই মিথ্যে কথাটা স্বীকার করতে বাধ্য হলি যে তুই জানি তো তুই প্রথম থেকে মিথ্যে কথা বলিস। পরে বললি আমি প্রথম চ্যানেলে ভিডিও দিয়েছি তাই বলেছি। মামদাবাজির কথাবার্তা নিয়ে এসছে, হ্যাঁ, মায়ের কাছে মাসির গল্প শোনাতে এসছে, মায়ের কাছে মাসির গল্প শোনাতে এসছে, মিথ্যেবাদী জোচ্চোর মেয়ে ছেলে, ছোট লোক। আবার হুমকি দিচ্ছে, এই দিদিকে ইয়ে যে ভরবে, ওই দিদিকে ওখানে ভরবে, কেস করবে, কর, তোর কি ক্ষমতা আছে কর, কত ক্ষমতা। ছেলেকে তো ছেড়ে এসছিস, ছুটা হাতি হয়ে গেছিস না, হাতে ঝাড়পা হয়ে গেছিস না? ভগবান হাত ঝাড়পা করতে দেবে না তোকে। তুই কি ভেবেছিস? তুই কি ভেবেছিস তোকে হাতে নয়, তোকে এইরকম ভাবে ভগবান করিয়েছে, তোকে তিল তিল করে ভাতে মারবে, তিল তিল করে তোকে ভাতে মারবে। তুই দেখে নিস, মিলিয়ে নিস। এত লোকের কথা তোর লাগবে না, এত লোকের। তুই সন্দীপের চোখে জল ফেলেছিস, ওই বাচ্চাটা মনে মনে কাঁদে। সন্দীপের যে ছেলে আমাদের যে কৃষাণু, মনে মনে কাঁদে, ওর কাদা কান্নার শব্দ আমরা পাই না, ওর কষ্ট হয় ভিতরে, তোর মতো জানোয়ার মায়ের জন্যে, তোর মতো জানোয়ার মায়ের জন্যে। তুই কেন, মানে কি বলবো আর, তোর মতো মানুষকে সৃষ্টি করা না ভগবানের, কিছু কিছু পাপীকে পাঠায়।
পাপিকে পাঠায়। তুই একটা পাপি, তুই একটা পাপি। দেখ তোর পাপ কি করে, কি করে তোর হয় না, তোর কি হয় শুধু সেটাই দেখবি, তোর কি হয় শুধু তুই সেটাই দেখবি। খুব ভালো কাজ করেছে সন্দীপ, কোনো চিন্তা নেই। আমি বলবো সন্দীপ, কোনো চিন্তা নেই, তোমার উপরে বড়দের আশীর্বাদ আছে। সব থেকে বড় কথা বড়দের আশীর্বাদ আছে, সব থেকে বড় কথা বড়দের আশীর্বাদ আছে। জয় তোমার, এখনো পর্যন্ত জয় তোমার হয়েছে, আর লাস্টলি তোমারই জয় হবে, লাস্টলি তোমারই জয় হবে। কারণ মানুষের ভিডিও শুনে কনফিউজড হয়ে আমি আগে দুদিন আগে একটা ভিডিও করেছি, মাথাটা খুব গরম হয়ে গেছিলো, জানি না তোমার কাছে কিছু শুনিনি, বাট এখন আমি পুরো কনফার্ম, পুরো কনফার্ম যে কত বড় বদমাইশ মেয়ে ছেলে আর কার কার কাছে গেছে। অনেক স্মার্ট হয়ে গেছে সন্দীপ এখন, অনেক স্মার্ট হয়ে গেছে, অনেক স্মার্ট। আগেও স্মার্ট ছিল, ভদ্র ছিল, এখনও আরও স্মার্ট হয়ে গেছে, আরও স্মার্ট। চলো, ওয়েল ডান, তোমার উপর অনেক আশীর্বাদ রইলো, তুমি এইভাবেই এগিয়ে যাও, আরও উন্নতি করবে এবং ছেলেটাকে ঠিকঠাক মানুষ করবে, আর তোমার জীবন যেন সুখে শান্তিতে হয়, এটাই আমি আশীর্বাদ করলাম তোমাকে। আর ওর জন্যে যা দিলাম শুনতে তো পেলেই, এর থেকেও বার্তা দেবো, প্রত্যেক দিন দেবো ওকে, প্রত্যেক দিন দেবো। মানুষের কথায় মানে এই মুখের এই বাজে জুবানে জুবানে না ও শেষ হয়ে যাবে, ও শেষ হয়ে যাবে। ও সবাইকে কাঁদিয়েছে। চলো বন্ধুরা, অনেক রেগে গেছি, জানি না কি বললাম। চলো, ভালো লাগলে পাশে থাকবে, টাটা।